শুভ সকাল সবাইকে, শ্রী পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আজকে হলো 3 তারিখ, আমাদের এখানে 3 তারিখেই পুজো হচ্ছে, অনেক জায়গায় তো 2 তারিখেও হয়েছে। আর আপনারা কে কবে পুজো করছেন, আজকে না কালকে? আর 2 তারিখে মনে হয় কি অনেক দেরিতে দেরিতে হয়েছে, আর 3 তারিখ একে ভোর সকাল 9টা 9:30টার দিকে মনে হয় অঞ্জলির মানে পুজোর টাইম শেষ, তার আগেই যেতে হবে, স্নান করতে হবে। এখন বাজে 5:30। আমি 5টা নাগাদ অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু বা উঠে দেখি বাইরে এতটা মানে অন্ধকার, তার জন্য আর 5:30টায় উঠিনি, 5:30টায় উঠেছি। আর কি জানি এত ঠান্ডা লাগছে, আর বাইরে প্রচুর প্রচুর কুয়াশা, না ঘরে দেখা যাচ্ছে না, কিন্তু বাইরে মানে ঘরে ঢুকেই যাচ্ছে কুয়াশা, এমন হচ্ছে। কালকে সারা রাত আমার একদমই ঘুম হয়নি, মানে একটা টেনশন কাজ করছে যে সকাল সকাল ঘুম থেকে উঠে যে অঞ্জলি দিতে হবে, মানে ঘুম থেকে উঠে স্নান দান করতে হবে, রেডি হতে হবে, অনেকটা টাইম, তার জন্য আমার মানে কি একদমই রাতে ভালো ঘুম হয়নি। এখনও চোখে একটু ঘুম ঘুম ভাব রয়ে গেছে, অনেকক্ষণ ধরে সজাগ হয়ে রয়েছে, তার জন্য একটু কম কম লাগছে। মানে 5টা থেকেই আমি উঠে চেক করছি যে কখন উঠবো কখন উঠবো, বাহির থেকে দেখছি এই অন্ধকার, মানে একটু একটু ভোরের আলো ফোটে কিনা। তো এখন 5:30 বাজে, এখন যাই যে আগে কাজ বাজ শুরু করি, না হলে অঞ্জলির টাইম চলে যাবে। আর কে কবে পুজো করেছেন, গতকাল না আজকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন বাজে 5:42, আর বাহিরে কি পরিমাণ কুয়াশা, মনে হচ্ছে ঘরে কুয়াশায় ঢুকে যাচ্ছে। এই যে ক্যামেরা তো বোঝা যাচ্ছে যে কুয়াশা ঢুকছে। আর বাহিরে মানে কি পরিমাণ আজকে কুয়াশা, আর আজকে ভালো ঠান্ডা পড়েছে। এখনও বাহিরে ঘুটঘুটে অন্ধকার আর আজান দিচ্ছে, মানে কেমন দেখা যাচ্ছে কুয়াশার জন্য। এই যে এখন দূর থেকে একটু কুয়াশাটা কম দেখা যাচ্ছে, কাছে গেলে অনেক কুয়াশা দেখা যাচ্ছে।
সরস্বতী পুজোর দিন নিম পাতা আর হলুদ দিয়ে স্নান করতে হয়। কালকে ভেবেছিলাম নিম পাতা পেরে রাখবো, কিন্তু আর মনে ছিল না, তাই আমি ঘুম থেকে উঠেই সবার প্রথমে চলে গেছি নিম পাতা পাড়তে। আর বাহিরে এখনও কি অন্ধকার রয়ে গেছে, আর যেহেতু গাছটা অনেক বড়, আমাকে টিনের চালে উঠেই পারতে হচ্ছিল, আর মানে কুয়াশায় টিনটা পিছলে হয়ে গেছে। আমি বেশ কয়েকটা মানে অল্প কয়েকটা পেরে নিয়ে যাব, বেশি পারবো না, কেননা এত উপরে গাছটা আমি ধরতেও পারছিলাম না, আর কুয়াশার জন্য কিছু দেখাও যাচ্ছিল না।
একটু নিম পাতা নিয়ে নিয়েছি, আর বাবা কালকে হলুদ নিয়ে এসেছে, এই হলুদটা বাটবো যাতে মানে ঝাল না লাগে, মানে ত্বক না জ্বলে, তার জন্য এখানে আমি একটু অন্য পাতা বেটে নিয়েছিলাম, যাতে করে এই জায়গা ঝাল মানে ঝাঁঝালোটা চলে যায়।
নিম পাতা বেটে আমি মুখে মেখে নিয়েছি, এখন হলুদ বেটেছি, হলুদ বেটে আমার হাতের অবস্থা করুন। এখন একটু মেখে তারপর আমি স্নানে চলে যাব, এমনি তো লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 6:30 প্রায় বাজে, আমাদের 8টার সময় যেতেই হবে, তাই না বল?
আমার সাজ হয়ে গেছে, আর এই যে শম্পা দিদিরও সাজ হয়ে গেছে, ওই যে দিদিরও সাজ হয়ে গেছে, আর বিছানা, এই যে পুরো বিছানাটা আমাদের ভরে গেছে। তো এখন বেরিয়ে যাব, অনেকটা সময় হয়ে গেছে অলরেডি, কটা বেজে গেছে, 8:44 বেজে গেছে। বেশি লেট করা যাবে না, তাহলে মানে যেতে তো টাইম লাগবে না। আর কি জানি 10টার মধ্যেই অঞ্জলি শেষ হয়ে যাবে। এই যে স্বচ্ছ নতুন জামাই সেজে এসেছে, আজকে ওর গায়ে হলুদ হয়ে গেছে, আর এই যে হলুদ পাঞ্জাবি পরেছে।
এই যে সম্ভব, এই যে সেফটি পিনটা পাইছস?
তো যাই এখন বেরোই। এখন আমরা বেরোচ্ছি, বাহিরে কি পরিমাণ কুয়াশা, মানে এখনো কি পরিমাণ কুয়াশা রয়ে গেছে, মানে টুপটুপ করে পড়ছে আমাদের চালে, এত কুয়াশা। এই যে নতুন জামাই।
রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি শম্পা দিদি, আমি, দিদি, মা আর স্বচ্ছ। এত সকালে বেরিয়েছি তবুও সোয়েটার নিতে ভুলে গেছি, মানে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর তখন ঘরে ছিলাম তো তখন ঠান্ডা কমই লাগছিল, তাই আর সোয়েটার নিতে ভুলে গেছি। আমরা মেলার এখানটা চলে এসেছি, হালকা একটু দূরে, মানে রাস্তা থেকে মেলার গেট অবধি দেখা যাচ্ছিল না, এতটা পরিমাণ কুয়াশা পড়েছে। মন্দিরে আসতে আসতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই দাদার বাড়িতে আর পুজো করতে পারিনি। আমাদের মন্দিরেই পুজো করতে হয়েছে, কেননা সেখানে দাদু পূজা করে চলে এসেছে। দাদার বাড়িতে পুজো করলে আমাদের পুজোটা একটু তাড়াতাড়ি শেষ হতো আর আমরা ঢাকা যেতে পারতাম তাড়াতাড়ি। যাতে আমরা সবার প্রথমে অঞ্জলি নিতে পারি, তাই দাদুর সাথে সাথেই আমরাও মন্দিরে বসে রয়েছি, যাতে মানে পুজো শেষ হলে অঞ্জলি দেওয়ার সময় হলেই আমরা সবার আগে অঞ্জলি নিতে পারি। আমাদের অঞ্জলি নেওয়া প্রায় শেষ। আর এখানে এই যে কলা পাতা আর কলম দিয়ে দিয়েছে, এখানে আমরা নাম লিখবো, মা সরস্বতীর নাম লিখবো। সরস্বতীর নাম লিখে ঠাকুরকর্তা একটা মন্ত্র বলবে, সেটা আমরা মানে এই খাতা আর কলমটা কপালে ঠেকিয়ে রাখবো, তাতেই হয়ে যাবে আমাদের পুজো। আর এই মানে সরস্বতী পুজোর সময় এই নিয়মটা করতে খুবই ভালো লাগে, মানে খাতা কলমে লিখে তারপরে কপালে ঠেকিয়ে রাখতে। আমার কপালে মানে কলমটা লেগে গেছে, অনেকটা সময় ছিল। আর আমরা বিশ্বাস করি এই কলমটা যার কপালে থাকবে মানে উঠবে, সেই মানে পড়ালেখায় ভালো করবে। আর অনেকটা সময় থাকলে তো আরও অনেক ভালো। তো আমার কপালেও অনেকটা সময় ছিল, কিন্তু তারপর আমি খুলে নিয়েছি, খুলে খুলে কলমটা মায়ের চরণে দিয়ে দিয়েছি।
আমাদের অঞ্জলি নেওয়া শেষ, আমরা সবার প্রথমে বসে বসে অঞ্জলি নিয়েছি না, এই যে হ্যাঁ
আমরা যে লেট ছিলাম, আমরা যে আমার জেঠু বাড়িতে দিতে পারিনি, ওখানে দিতে পারলে ভালো হতো, এতক্ষণ আমরা বাড়িও চলে যেতে পারতাম।
আমরা তখন চলেও যেতাম।
হ্যাঁ
তারপরে যে দাদু আমাদের যজ্ঞের ফোঁটা দিয়েছে, বিশাল বড় করে দিয়েছে, দিদি বলেছিল।
হ্যাঁ, আমাকে তো একেবারে
এই মাথা থেকে ওই মাথা।
বলার
অঞ্জলি নিয়ে আমরা দাদার বাড়িতে আসলাম ঠাকুর দেখার জন্য। এসে দেখি এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো এসেই আমরা মানে আগে ঠাকুর না দেখে প্রসাদ খেতে বসে গেছি, কেননা আমাদের এমনিতেও তারা আছে। তারপর ঠাকুরটা দেখলাম ভীষণই সুন্দর হয়েছে, আর মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এটা কালকে রাতেই সাজিয়ে রেখেছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেছে।
11টা 11 এখন বাজে। আমরা পুজো করে বাড়িতে প্রসাদ টসাদ খেয়ে তারপর বাড়িতে গিয়েছি। বাড়িতে গিয়ে এই যে আমি এই সোয়েটারটা নিয়েছি, সোয়েটারটা নিয়ে তারপর এখন বেরোচ্ছি। কালকে তো ইজতেমা ছিল, এখন দেখা যাক আজকে যেতে পারি কি পারি না, কি অবস্থা, মানে যেতে আমাদের কতটা টাইম লাগে, নাকি রাস্তায় গাড়ি ঘোড়া চলে কি নাকি।
যেতেই হবে, যেতেই হবে।
এখানে তো গাড়ি দেখতে পাচ্ছি না, অটো চলছে। তো জয়দেবপুর যেয়ে দেখি কোনো কিছু পাই কিনা, তাহলে তো যেতে পারবো, না হলে কি হবে জানি না।
আমরা বাসে বসে গেছি, একদম সামনের বলছি, সামনের সিটে বসেছি।
সামনে সিটে বসে,
আমাদের এখান থেকে আমরা সব দেখতে দেখতে যাব। স্বচ্ছ বলেছে, সেজন্য আমরা একদম সামনে বসেছি। জানি না আজকে যেতে যেতে মজা।
কারণ সামনে বসলে মজা, সব রাস্তা দেখা যায়।
হ্যাঁ সামনে বসলে সবচেয়ে সব দেখতে দেখতে যাবে। আর ও যদি একটু মানে অফ করে থাকে তাহলে আমরা গাড়িটা ধর ওইখান দিয়েই নামিয়ে দিতে পারবো না।
খোলো, এটা খোলো স্বচ্ছ।
আমরা যেই বাসটা দিয়ে যাচ্ছিলাম সেটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে যায়, আর এই প্রথম আমি এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠেছি। তো আমার তো ভীষণই ভালো লাগছে। অনেকটা রাস্তা খুব তাড়াতাড়ি যাওয়া যায়, কোনো জ্যামই নেই। আর মানে গাজীপুরে এতটা পরিমাণ জ্যাম থাকে যে কি বলবো। তো এই জায়গাটা যেতে আমার খুবই ভালো লেগেছে, খুব তাড়াতাড়ি অনেকটা রাস্তা যেতে পেরেছি বলে। তারপর আমরা নীলক্ষেত নেমে রমনা কালী মন্দিরের ওইখানটাতে এসেছি। এখানে বইমেলা হচ্ছে, আমার মাথাতেই ছিল না যে এটা ফেব্রুয়ারি মাস চলে এসেছে, এখন বইমেলা হচ্ছে। তো আমরা বাংলা একাডেমির এখানটায় ঢুকেছি বইমেলার মানে স্টলগুলো একটু দেখতে। তো এখানে বেশিরভাগ স্টলগুলো এখনও ওপেন করেনি, তাই এই যে মানে সবাই মিলে যেখানেই জায়গা পাচ্ছে সেলফি তুলে নিচ্ছে। তারপর এখানে আমরা একটু দেখে তারপর চলে গেছি রমনা কালী মন্দির। তো সেখানেও যে বইমেলাগুলো বসেছে সেটা অনেকগুলো স্টলই মানে বেশিরভাগ স্টলই ওপেন হয়ে গেছে, আর সেখানের স্টলগুলো অনেক সুন্দর হয়েছে। এখানে আমরা একটু মানে আর অনেক জায়গায় ঘুরে দেখছিলাম, আর অনেকগুলো মানে এই মিডিয়ার লোক এসেছে খবর মানে নিউজ কভার করার জন্য। তো আজকে যেহেতু সরস্বতী পূজার রমনা কালী মন্দিরে প্রচুর প্রচুর লোকের ভিড় ছিল। এখানেও বেশ কিছু প্রতিমা ছিল যেগুলো আমরা মানে দেখেছি। এত কিছু ভিডিও করা হয়নি, কেননা মানে এত লোক ছিল ঠিকমতো ভিডিও করতে পারিনি। তারপর রমনা মন্দিরে বেশ কিছু সরস্বতী পুজো করা হয়েছে, যদিও আমরা যাওয়ার আগে সরস্বতী পুজো শেষ হয়ে গেছে। সব ঠাকুরই আমরা দেখছিলাম ঘুরে ফিরে। তারপর এখান থেকে আমরা জগন্নাথ হলে যাব, সেখানেও ঠাকুর দেখব। আর রমনা কালী মন্দিরে যে দুর্গা ঠাকুর সেটা এখনও রয়ে গেছে, এখানে বিসর্জন দেয়নি। আর প্রতিমাগুলো এতটা সুন্দর হয়েছে যে কি বলবো, মানে এক একটা থেকে এক একটা খুবই সুন্দর হয়েছে। এত ভালো লাগছিল ঘুরে ঘুরে ঠাকুর দেখতে। আর এত সরস্বতী ঠাকুর আমি কখনো একসাথে দেখিনি।
আমি খাটি
রমনা কালী মন্দিরে সরস্বতী পুজো উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছিল, আমরা কিছু সময় দাঁড়িয়ে দেখেছি। তারপর রমনা মন্দির থেকে বেরোয়ার সময় স্বচ্ছ এই গোপাল সোনাকে একটু দোল খাইয়ে নিল। তারপর আমরা রমনা কালী মন্দিরের বাইরে যে পুকুরটা আছে সেই পুকুরটার সামনে কিছু সরস্বতী ঠাকুর রাখা আছে। এটা হয়তো বা গত বছরের ঠাকুর কিংবা এবছরের ঠাকুর হতে পারে, যাদের পুজো হয়েছে কালকে তারা হয়তো রেখে গেছে। তো সেখানে একটু দেখলাম। আর এই পুকুরটার কাছে আসতে আমার খুব ভালো লাগে যখন কিনা পদ্ম ফুল ফুটে থাকে। তারপর আমরা বইমেলাতে আর একটু ঘোরাঘুরি করছিলাম, যদি এরপর আর কখনো মানে এবছর আর না আসতে পারি। আর এবছর তো কিছুদিন পরে পরেই ঝামেলা হচ্ছিল, আর মা আসতেও দিবে না, আজকেই আসতে দিতে চাইছিল না। আমরা অনেক মানে বলে টলে তারপরে গিয়েছি। আর আমরা এক ঢিলে দুই পাখি মেরে নিয়েছি, সরস্বতী পুজোও দেখা হয়ে গেছে আর বইমেলাও দেখা হয়ে গেছে। যদিও আমার মাথায় একদমই ছিল না যে বইমেলা শুরু হয়ে গেছে। আর এবছরের কিছু স্টল খুবই সুন্দর করেছে, মানে এত সুন্দর। আমরা কিছু বইও দেখছিলাম, যদিও এবার মানে কিছু বই কোনো বই কেনা হয়নি। স্বচ্ছ একটা বই কিনতে চাচ্ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম আমাকে একটু পরে কিনে দেব। তারপর তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে গেছি আর কিনে দেওয়া হয়নি, কেননা আমাদের যেতে যেতে অনেকটা টাইম লেগে গিয়েছিল, রাস্তায় অনেক জ্যাম ছিল। আর এই যে এই স্টলটা একটা গাড়ির মতো করেছে, এই স্টলটা দেখতে সুন্দর হয়েছে। আরও বেশ কিছু স্টল ছিল, মানে বিভিন্ন থিম বেস ছিল, তো ওগুলোও দেখতে খুব সুন্দর হয়েছিল। আর এখনও পুরোপুরি ওপেন হয়নি, কিছু কিছু স্টল তো এখনও পুরোপুরি মানে কমপ্লিট হয়নি। এই যে স্টলটা হয়তো বা পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা বেশ কিছু বই দেখলাম।
বইমেলা দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। একটা কমপ্লিট করলাম, তাই না?
আর এখন যাব আমরা জগন্নাথ হলে ঠাকুর দেখতে।
বই মেলায় ঘুরে ফিরে আমরা চলে এসেছি জগন্নাথ হলে সরস্বতী ঠাকুর দেখতে। তো অনেক লোকই এসেছে, অনেকে ঠাকুর দেখে বেরিয়েও যাচ্ছে। তারপর আমরা মাঠের এক পাশ থেকে ঠাকুর দেখা শুরু করলাম। আর এত এত ঠাকুর ছিল এখানে, এর আগে আমি এত সরস্বতী ঠাকুর কখনো দেখিনি। তো এত এত ঠাকুর ছিল, আর সবগুলো ঠাকুর এত সুন্দর ছিল, আর থিমগুলো বেশ সুন্দর ছিল। আর অনেক জায়গায় তো অনেক নাচ গানও চলছিল। আমরা খুব তাড়াহুড়ো করে ঠাকুরগুলো দেখছিলাম যাতে সবগুলো ঠাকুর দেখতে পারি, কেননা আমাদের বাড়ি ফিরে যেতে হবে আর এখান থেকে যেতে অনেকটা সময় লাগবে, তাই খুব তাড়াহুড়ো করে দেখছিলাম। আর ফেরার পথে স্বচ্ছ বলছিল মোমো খাবে, তাই স্বচ্ছর জন্য আমরা কিছু মোমো নিলাম। আর সাথে আমরা একটা করে টেস্ট করতে করতে স্বচ্ছর মোমোই শেষ হয়ে গেল। জগন্নাথ হলের যে পুকুরটা আছে সেই পুকুরের প্রতিমা দেখে আমরা এখন বাড়ি ফিরে যাব।
হয়ে গেছে আমাদের ঘোরাঘুরি, এখন আমরা বাড়ি হ্যাঁ, বাড়ি যাব।
আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এখন তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক দেখেছি, এখন পাটা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ,
তো এখন
একবারে বাসে গিয়ে বসবো 4 ঘন্টার জন্য, ঠিক না?
হ্যাঁ, বাসে যেতে অনেক টাইম লাগবে, মানে ঢাকা থেকে বেরোতে টাইম লাগবে না, গাজীপুর ঢুকেই টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাক।
তো কি আর করা, টাইম লাগলেও কিছু করার নেই, যেতেই হবে, যেহেতু বাড়ি আমাদের, তো যাই।
হ্যাঁ।
ফেরার পথে স্বচ্ছ বলছিল যে ও দুপুরে হেভি কিছু খায়নি, তাই আমরা একটা কিছু খাবার খাওয়ার জন্য ঢুকেছি। তো এখানে স্বচ্ছর জন্য আমরা একটা প্লেটার অর্ডার করেছি, আর আমাদের জন্য আমরা নুডলস নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, মানে প্লেটারটা দিতে অনেক দেরি করেছিল। এতক্ষণ আমরা বসে বসে মানে স্বচ্ছর ভিডিও করছিলাম। খাওয়া দাওয়া করে আমরা বাসে উঠে গেছি, আর ফেরার পথেও বাসটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আসছিল। আর এতটুকু রাস্তা তো খুবই তাড়াতাড়ি যাওয়া যাবে, কিন্তু এতটুকু রাস্তা শেষ হলে তারপরে বাকি রাস্তাটা যে যেতে কত সময় লাগবে তো কে জানে। তো যত লেটই হোক আমাদের যেতে হবে। আর রাতের জার্নিটা অনেক ভালো, চারিদিকে শুধু আলো ঝলমল করে। আর এমনিতেও রাতে একটু জ্যাম কম থাকে, আর মানে দিনের তুলনায় একটু ঠান্ডা ঠান্ডা থাকে, যদিও এখন শীতকাল, এখন তত গরম লাগবে না। আর আমরা প্রায় অনেকটা চলে এসেছি, এয়ারপোর্ট নাগাদ চলে এসেছি, কিন্তু বাকিটা রাস্তায় আসল জ্যাম রয়ে গেছে।
এই তো চাল ভাজা দেখা।
বাড়ি ফিরে এসেছি, এসে এই বিছানার অবস্থা দেখে আমাদের তো কাহিল লাগছে। এখন বাজে 10টা, আমরা 9:30 নাগাদ বাড়ি ফিরে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ওই যে দিদি একেবারে কম্বলের তলে ঢুকে গিয়েছে। আর আমরা যখন ঢাকাতে ছিলাম একদমই গরম লাগছিল না, আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে কি ঠান্ডা লাগছে। তো এখন আমি একটু শুয়ে থাকবো, একটু পরে মা ভাত বসিয়েছে, 10:30 বাজলে ভাত খেতে যাব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের পুজো কার কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাইকে আবারও শ্রী পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। Tata, good night.